সব অনুভূতি ব্যাখ্যা করা যায় না, কখনো কখনো ব্যাখ্যা করার ইচ্ছা হয় না। নিজেকে অসহায় লাগে, একা লাগে, কোনো কিছু ভালো লাগে না। আবার সব কিছু থেকেও নিজেকে পুরোপুরি নিঃস্ব মনে হওয়ার মতো যন্ত্রণাদায়ক অনুভূতি কাউকে বলে বোঝানো যায় না। মানুষ কোনো কিছু ব্যাখ্যা করতে চায় না। যে বোঝার সে মলিন মুখখানা দেখেই বুঝতে পারে। আবার যে না বোঝার তার সামনে ব্যাখ্যা করার পরেও কোনো লাভ নেই। যে অনুভূতির মূল্য দেয় না, মানুষ মূলত অনুভূতি তার কাছেই প্রকাশ করতে চায়। মানুষের অনুভূতি, অভিমান খুবই প্রখর, যা মানুষ সবসময় আড়ালে রাখে। মানুষ চায় তার অনুভূতি কেউ না কেউ বোঝার চেষ্টা করুক, তার অসহায়ত্ব বোঝার চেষ্টা করুক। যখন মানুষ তার অনুভূতির মূল্য পায় না, তখন অকারণে নাটকীয়তার চাইতে নীরব থাকতেই বেশি স্বাচ্ছন্দ্যবোধ মনে করে। আর তার এই নীরবতার কারণে সব কিছু থেকে সে বিচ্ছিন্ন হতে থাকে। পৃথিবীতে সবচাইতে কঠিন ভাষা হচ্ছে নীরবতার ভাষা, যা সবাই পড়তে বা বুঝতে পারে না। কিছু কিছু অনুভূতি এতটাই যন্ত্রণা দেয় মানুষকে, যা মানুষ বাধ্য হয় গোপন রাখতে। যে ভালোবাসে, গুরুত্ব দেয়, যে চিনে এবং বুঝে, তার কাছে অনুভূতির কোনো ব্যাখ্যা করার প্রয়োজন হয় না। যন্ত্রণাদায়ক অনুভূতি নীরব নিভূতি লালন করার মাঝে যে ব্যথা থাকে, সেটা সচরাচর চোখে দেখা যায় না, যা একমাত্র ভুক্তভোগী মানুষগুলোই খুব ভালোভাবে অনুধাবন করতে পারে।